সাথে কথা বলতে লাইভে।
এখন আমি
কোথায় আছো তাড়াতাড়ি আমার লাইভে জয়েন্ট হয়ে যাও।
কি খাচ্ছি বলো তো? কি খাচ্ছি? এই কুরকুরি, কুরকুরি।
সোনামা কুরকুরে খাচ্ছে আর দেখাচ্ছে।
তোমাকে আমরা দেবো না।
ওকা কি ওই কি কাজু বাদাম কি করে দেয় গো?
কাজু বাদাম কি করে দেয় বন্ধুরা বলো সেটা।
ওই যে আগের দিন ওই যে চাল দিয়ে ওই যে ডিম দিয়ে রাঁধছিলাম না, মশলা মশলা দিয়া,
একটু তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও তোমরা।
কাজু বাদাম খাবা?
তারপর সে আজকে একটু কাজু বাদাম দেবো। কাজু বাদাম কি ভাজতে হয় না ভিজায় তারপরে দিয়ে দিতে হয়?
তাহলে খেতে হবে।
কাজু বাদাম কি করে দেয়?
কাজু বাদাম খাবা বাবা?
না না,
আর ওই যে আন্ডা বিরিয়ানি রাখলাম না, ডিমের ইসে করলাম না সেদিন, সে আর বলছে কাজু বাদাম দেবো।
দেখো অনেক টক।
একটু তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও।
কাজু বাদাম কত করে দিতে পারি না, আজকে একটু আনছি দেবো।
কি তো সেই টক।
কাজু বাদাম কি করে দেয় না,
আহ, সোনামা পপকর্ন খেয়ে বলছে সেই স্বাদ।
ভাইজা দেয় নাকি বিরিয়ানি না, বিরিয়ানি কেমন খায়?
কেমন চাট? সেই চাট।
ওই যে আগের দিন বানালাম, দিলাম, আমার নানু দিল।
তুই আমার সামনে আয়, এখানে বস।
না না খিচুড়ি না, ওই যে মশলা মশলা দিয়ে আলু দিয়া ডিম
কেমন আছো বন্ধুরা? আমরা হচ্ছে ভালোবাসি।
সোনামাও শিখে গেছে, সোনামাও বলছে কেমন আছো তোমরা।
দিয়া, ওই আমরা ঘরে যে চাল খাই ওই চাল দিয়ে মশলা মশলা ওই যে বিরিয়ানি টাইপের রান্না।
ছোট আমার চুল ধরে টানাই দিচ্ছে।
হ্যাঁ, কিন্তু বিরিয়ানি কোনো কিছু না, নাম বিরিয়ানি, আন্ডা বিরিয়ানি বলে।
আমিও মারছিলাম ওরে। আমাদের মারা।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
তাহলে ভাজাও লাগবে না, কিছু করা লাগবে না। হ্যাঁ, গোটা গোটাই
ইতি লাইফস্টাইল মামি, মামি লিখেছে হাই, হ্যালো মামি, কি করছো?
হ্যাঁ জোড়া, হ্যাঁ মাংস। হ্যাঁ
মামি তো বসে আছে বন্ধুরা।
জলে ভিজায় রাখছি, তাহলে উদয় লাগবে,
মামি তো
তাহলে উদয় লাগবে। হ্যাঁ
বচ্চা বল।
আজকে লাইভে আসার একটাই কারণ, আমার একটা কথা বলার ছিল। সব আমার যত ফ্রেন্ড আছে সবাইকে একটা কথা বলার ছিল।
তখন আমি কথা বলবো।
আমি কথাটা ভাবছিলাম, আমি জিনিসটা দেখেছি প্লাস ফিল করলাম জিনিসটা, তো ওইটাই শেয়ার করবো তোমাদের সাথে। তো তাড়াতাড়ি একটু ঝটপট লাইভে চলে আসো, জয়েন্ট হয়ে যাও।
আর কি গন্ধ বেরোচ্ছে মা?
আরে ভাই, তাহলে ওই ভাঙা ভাঙা দিয়ে দেবো।
আচ্ছা, আমি একটা কথা বলবো।
হ্যাঁ
সুজন বাগদি লিখেছে কেমন
বাচ্চা,
কেমন রয়েছে দাদা?
কেমন রয়েছো দাদা?
দাদা ভাই, ও মামি আছে, মামি কিসের স্বাদ
আমরা খুব ভালো আছি ভাই, তুমি কেমন আছো? তোমার ফ্যামিলি কেমন আছে? <laughs> মামি ও পপকর্ন খাচ্ছে তো সেই স্বাদের কথা বলছে।
আমি একটা কথা বলছি।
বলো? আমি ভালো আছি, তুমি?
আমি একটা কথা বলবো।
বসে আছি। মামি ফার্স্ট টাইম লাইভে এসে করলো।
হ্যাঁ, আমাদের লাইভে মামি ফার্স্ট Time join.
তোরা চুপ কর, আমি একটা কথা বলবো।
একটা বন্ধু আমি কথা বলছি।
বলো।
আর সব থেকে বড় কথা, কালকে কিন্তু ধামাকাদার একটা প্রাঙ্ক আসতে চলেছে। কারা কারা অপেক্ষায় আছো আমার কমিউনিটি পোস্টে কিন্তু কমেন্ট করে
এই দিদি
আমি এসে দিছি, পোস্টে দিছি আমি ছবি,
জানাবে। কমিউনিটি পোস্টে যাও, তাড়াতাড়ি কমেন্ট করো।
না
আর আশা করি প্রাঙ্কটা খুব ভালো লাগবে, যেহেতু প্রাঙ্কটা একদম আনকমন প্রাঙ্ক, কারণ এরকম টাইপের প্রাঙ্ক এই নিয়ে আমার চ্যানেলে, মানে আমাদের Satyangita Series চ্যানেলে দুটোই হলো।
কমেন্ট পোস্টে দিছি।
তো একটু দেখো, আমার আশা করি তোমাদের ভালো লাগবে
কমেন্টে পোস্টটা ঝটপট দেখে নাও, তাহলেই বুঝতে পারবে কি প্রাঙ্ক
যে কি হতে চলেছে।
ছব্বর ছব্বর।
আসছে।
আমি একটা কথা বলবো।
একটু তাড়াতাড়ি তোমরা জয়েন্ট হয়ে যাও।
জয় হতো জয় হতো দাও, তাহলে ডিম খাবো।
তো এরকম ভাবে ধরে রাখো,
ডিমে কিন্তু তোমাকে দেবো।
বুঝতে পারবে। তোমরা হবে না, পড়ে যাবে
আমার যা ইচ্ছে, আমাদের
না।
মোবাইল রাখারও সেরকম একটা জায়গা নেই।
কেন বালিশটা শুয়ে দিলেই তো হয়ে যায়।
বন্ধুরা
সর দেখি মা একটু।
বালিশটা আমি তো বালিশ ছাড়াই বসি।
বন্ধুরা আমরা কলি বল আমরা
নর্মাল ভাবে রাখো। হ্যাঁ হ্যাঁ, এভাবে তারপর কথা কও। ও ঘাড়ের পরে চাপ করো।
বন্ধুরা আমি একটা কথা বলছি, বাবার কথা বলছি, আমি কথা বলবো। এ একটা
দাঁড়াও, কথা বলছি না, একটু তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। আমার কিছু কথা তোমাদের সাথে শেয়ার করার আছে।
তা বাবা আছে।
আমি কথা তো বলছি তো না, মার খাবি না তুই?
আমি কথা বলবো না,
ছুঁড়ে ফেলাই তুমি খালি, ভালো লাগবে।
বলো কথা।
হ্যাঁ বলছি তো। তো তোমরা তাড়াতাড়ি একটু লাইভে জয়েন্ট হয়ে যাও, আমার একটা কথা তোমাদের সাথে শেয়ার করার আছে, কারণ আমি জিনিসটা ফিল করলাম প্লাস নিজের চোখে দেখেছি।
হ্যাঁ
তো জানি না, সে হয়তো, আমি যেটা দেখেছি সে হয়তো তার দিকে তার জায়গায় ঠিক, তো আমার বিবেচনায় জিনিসটা অন্যরকম লাগলো।
আচ্ছা আমি বলছি
আমি একটু শেয়ার করতে চাই তোমাদের।
সবাই হবে।
ও মামামের নাম জিজ্ঞেস করছে, মামুনি কেমন আছো?
আমার নাম
তোমাকে জিজ্ঞেস করছে মা তুমি কেমন আছো বলে দাও।
ভালো আছি।
খুব ভালো আছি, আমরা সবাই ভালো আছি।
আমার পেটে গ্যাস হয়েছে, গ্যাস।
তোমার নাম কি বলো? তোমার নাম কি?
ওকে ঠিক আছে, তোমার নাম কি বলে দাও,
আমার নাম
হ্যাঁ বলো।
বলো।
কালকে বলছিলাম
হ্যাঁ কালকে বলছিলে কি হয়েছে?
হ্যাঁ কালকে বলেছো, তুমি এখনো বলো, একবার বলে দাও,
জিজ্ঞেস করছে না, বলতে হয়, বলো।
বলো।
ইতে এখানে।
হ্যাঁ বলো, তুমি তোমার নামটা বলো।
আমার নাম আইশুরি মামি।
হ্যাঁ ওর নাম আয়ুশ্রী ভৌমিক।
আর আগে ফার্মে মারামারি হয়েছে, কতগুলো মারামারি হয়েছে।
হুম হ্যাঁ তোমার ওইগুলো বলতে হবে না।
আরেকটা শোনো,
ভালো মানুষের সামনে নিয়ে বইছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আরেকটা আমি গল্প
তো ফ্রেন্ড, আমি বেশিক্ষণ লাইভে থাকবো না, 6 মিনিট হয়ে গেল প্রায়। তো যেটা আমি বলতে চাইছিলাম তোমাদের কাছে, আমি আজকে যেখানে কাজে গিয়েছিলাম, তো ওইখানে আমি পার্টির বাড়িতে কাজে গেছিলাম।
কোন দিকে? ভাড়া বাড়ি হচ্ছে।
কথা বলবা না মা, আমি কথা বলছি তো, একটু সাইড দাও আলোটা।
আলুটা এইটার দিকে আছে না বাবাই?
তো আমি যেখানে কাজে গেছিলাম ওই বাড়িতেই আজকে ওই দাদাটার জন্মদিন কিংবা সেরকম কিছু একটা ছিল, এরকম যাই হোক কিছু একটা ছিল।
হুম।
আমরা কাজে গেছিলাম, আমরা 2-3 জন কাজ করছিলাম। তো আমি যেখানে কাজ করছিলাম সেটা হচ্ছে ওই দাদাদের ডাইনিং রুমটা, ওইখানে কাজ করছিলাম।
মনে ব্যথা লাগছে।
তো দাদার মা দাদাকে বলছে যে আমি তোর সব মানে ভালো যেটা ওর দাদাভাইয়ের সব থেকে পছন্দের যে ডিশটা, সিমই না কি যাই হোক যা ওরকম টাইপের কিছু একটা বলেছিল, সেটা রান্না করেছে,
হুম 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 হুম। 1 2 3।
ওটা রান্না করেছে।
মামুন যা, তুই ঘরে বসে খেলা করবা।
তো দাদাভাইকে খেতে বলেছে। এবার দাদাভাই বলছে যে মা আমি এখন আর সময় নেই, জানি আমার এটা বলাটা ঠিক হবে কি না, তাও আমি বলছি কারণ আমার জিনিসটা ভালো লাগে যার জন্য আমি বললাম। তো মানে দুনিয়া এখন কতটা আগিয়ে আমাদের থেকে। তো কাকিমা নিজে অনেক কষ্ট করে, আমি সকাল থেকেই দেখছিলাম অনেক কষ্ট করে রান্না করেছে, হাত পুড়িয়ে রান্না বান্না করে দাদাভাইয়ের জন্য সিমুই বানালো। হয়তো দাদাভাইয়ের জন্মদিনই ছিল, যাই হোক। ও এবার দাদাভাই কাকিমাকে বলছে, তখন দাদাভাই কোথাও বেরোবে, তৈরি হচ্ছিল, বেরোচ্ছে। এবার দাদাভাই বলছে যে মা আমি তুমি সিমুইটা রেখে দাও, আমি রাত্রে খাবো, আমি বাইরে খাবার অর্ডার করে দিয়েছি জোম্যাটোতে, যাই হোক জোম্যাটো এরকম কিছু একটা বলেছিল হয়তো, জোম্যাটো সুইগি যাই হোক, ওখানে অর্ডার করে দিয়েছি, আমি বাইরে থেকে খেয়ে নেবো, বন্ধু বান্ধব ওখান থেকে খেয়ে নেবো। তো এবার হয়তো তোমরা বলতে পারো, অনেকেই আমাকে বলবে যে দাদাভাই এতে আবার খারাপটা কি, কিংবা তোমার কোথায় খারাপ লাগলো। হ্যাঁ, আমার এটা বাস্তব যে এখানে খারাপ লাগার কোনো ইসে নেই, আর আমার খারাপ লাগাটা তাতে কি। তো আমার এই জিনিসটাই খারাপ, আমি এই জিনিসটাই খারাপ লেগেছে আমার, যে কাকিমা সারাদিন হাত পুড়িয়ে রান্না করলো দাদাভাইয়ের জন্য, দাদাভাইকে খাওয়াবে, সে অনেকটা আশা করেছিল।
একটা মা যে কষ্ট পেল।
তো আগেও নাকি কাকিমা দাদাভাইয়ের জন্য রান্না করেছিল, দাদাভাই খেত, খেয়ে যেত। তো আর এখন এই ফার্স্ট টাইম দাদাভাই, তুমি একটু ঝুঁকে বসো,
না ঠিক আছে, তুমি কর না,
এই ফার্স্ট টাইম দাদাভাই বললো যে আমি অর্ডার করে দিয়েছি বাইরে আর আমি বাইরে বেরোবো, তো সিমুইটা থাক আমি পরে খাবো।
রান্না করতেছি।
তো কথাটা এইখানেই। দিন আগাচ্ছে, আপডেট দিচ্ছে, ভালো ভালো জিনিস আমরা পাচ্ছি ঠিকই, কিন্তু কোথাও না কোথাও গিয়ে দেখো গিয়ে আমরা কিছু কিছু জিনিস না হারিয়ে ফেলছি। যেরকম মায়ের হাতের ওই সিমুইটা আর মায়ের সেই ভালোবাসা পায়েস, এটা হারিয়ে ফেলছি।
হুম।
হ্যাঁ, দামি দামি খাবার খুব জোম্যাটো ফোমেটো দিয়ে অর্ডার করে খেতে পারি। তো আমার ওইটাই খারাপ লাগলো যে কাকিমা এত কষ্ট করে রান্না করলো, দাদাভাই বেরিয়ে গেল, জোম্যাটো থেকে অর্ডার করে দিল। আমার কিন্তু জোম্যাটো কিংবা সুইগি কোনো এদের নিয়ে কোনো যে রাগ কিংবা খারাপ সেগুলো কিন্তু না। কারণ সুযোগ সুবিধা বেড়েছে সবাই, কারণ অসুবিধা সবারই হয়। একটা ব্যাটা ছেলে মানুষ কিংবা একটা একা ছেলে মানুষ যদি আলাদা থাকে, তারও রান্না করে খেতে অসুবিধা হয়, সেও ফট করে অর্ডার দিয়ে দিল, খাবার বাড়িতে চলে আসলো। অনেক সুযোগ সুবিধা বেরিয়েছে, কিন্তু এই কিছু কিছু জায়গায় যেন আমার মনে হয় যে এই সুযোগ সুবিধার মধ্যে দিয়ে না আমাদের ওই শৈশবকালটাই আমরা হারিয়ে ফেলছি, আমাদের ভালোবাসার মানুষদের আমরা কাছের থেকে হারিয়ে ফেলছি। আজকে কোনো না কোনো কারণে ওই দাদাভাইয়ের জন্য কাকিমা একটু আঘাত খেয়েছে, আমার মনে হয়, আমার বুদ্ধিতে যা মনে হলো, একটু আঘাত পেয়েছে। তো তার জন্যই বললাম যে হয়তো এরকমটা ঠিক না। আমি তোমাদের মানে আমার যত ফ্রেন্ড আছে, আমার যত পরিবার আছে তাদের বলবো যে তোমরা অর্ডার দিয়ে খাবার খাচ্ছ, খাও, সব ভালো, খাবার তোমার পয়সা দিয়ে তোমাদের পয়সা দিয়ে তোমরা খাবা, কিন্তু বাড়ির লোক যদি কষ্ট করে, সেটা মা হোক, বোন হোক, আর নিজের বউ হোক, যেই হোক, বাড়ির লোক যদি কষ্ট করে হাত পুড়িয়ে রান্না করে, যদি তোমাকে খেতে বলে, ওই খাবারটার ভ্যালুটা একটু দিও, ওই খাবারটার মূল্যটা অনেক বেশি। এমন একদিন আসবে হয়তো সেই খাবারটা তৈরি করার জন্য সেই ব্যক্তিটাই থাকবে না, আমার মনে হয়। আমি জানি না কথাগুলো খারাপ বললাম না ভুল বললাম না আমি অন্যায় করলাম। তো যদি আমি ভুল বলে থাকি, আমি যদি অন্যায় করে থাকি আমাকে ক্ষমা করে দিও। সব বন্ধুদের বলছি ক্ষমা করে দিও। আর পারলে আমি যেটা বললাম একটু ভেবে দেখো, আমি মনে হয় না খারাপ কথা বললাম, কারণ সেই মা অনেক কষ্ট করে কিন্তু হাত পুড়িয়ে রান্নাটা করেছিল ওই ছেলেটাকে খাওয়ানোর জন্য।
মমি কমেন্ট করছে।
সে কি করলো যে আমি জোম্যাটোতে ও জোম্যাটো হোক সুইগি হোক আমি অর্ডার দিয়ে দিয়েছি, খাবার আসবে, আমরা সবাই মিলে খেয়ে নেবো। কিন্তু দেখো ওই সিমুইটা না সবার সাইডে পড়ে রইলো, সিমুইটা কিন্তু আর কেউ খুঁজলো না। ওই যা ভালো মন্দ খাবার আনলো, বিরিয়ানি ফিরিয়ানি, ওটাই তারা খেলো। মাঝখান থেকে ওই সময়টুকু, ওই আনন্দটুকু আর ওই ভিতরের যে টানটা সেটা হারিয়ে গেল। এই জিনিসটাই আমি তোমাদের বলছি, এই জিনিসটা হারাতে দিও না। যতটুকু হোক বাড়ির সবাইকে সময় দাও। বাড়ির মেন হচ্ছে মা, মাকে সময় দাও, মার কথাটা একটু বোঝো, মা কি বলতে চাইছে, মার কোনটা কি, কোনটা করলে ভালো হবে সেই জিনিসটা একটু বোঝার চেষ্টা করো। কারণ
আমার।
যাদের নেই তারা বোঝে জিনিসটা কি। হয়তো এক অক্ষরের শব্দ অনেক অনেক কঠিন গো শব্দটা। তো এতটুকুই বলার ছিল, আর সেরকম কিছু না। আমি ভাবছিলাম যে বলবো, আর তোমাদের কাছে বললে কি আমার মনটা একটু হালকা হয়, আর কিছুই না। তো যদি আমার কথাগুলো তোমাদের খারাপ লাগে আমাকে বলবে, আর তার জন্য আমি ক্ষমা চেয়ে নিলাম।
কমেন্টে জানাও।
আমি তো আগেই বললাম, আমি যদি ভুল করে কিছু বলে থাকি, আমার যদি কথায় ভুল ত্রুটি হয়ে থাকে, আমাকে ক্ষমা করে দিও। আমার মনে হয় যে আমার এটা বলাটা উচিত হয়নি, কিন্তু তারপরেও আমি বললাম, কারণ আমি আর জিনিসটা দেখে না আমি আর থাকতে পারিনি, আমি বলে দিলাম। ও তিতলি লাইফস্টাইল, না না এটা কি ইতি লাইফস্টাইল, মামি বলছে যে একদম ঠিক।
হুম। ইতি মামি।
Thank you মামি। আমি সবসময় এরকমটাই আমার ফ্রেন্ডদের, আমার পরিবারের মানুষদের জানাই, আর আমার পরিবারের মানুষদের বলি, যেটা আমার চোখে খারাপ মনে হয় আমি সেটা বলে দিই।
রবজিৎ মামা।
আমার মামা আমাকে কমেন্ট করেছে, হাই হ্যালো মামা, কেমন আছো, কোথায় আছো, কি করছো, একটু যদি বলো তাহলে আরো আনন্দ পাবো।
হ্যাঁ।
হ্যাঁ,
আর একটা সায়েদ হে না কি লাগছে।
তুমি কিছু বলবা না?
বলো তুমি।
আমি বলবো।
হ্যাঁ সোনামা এখন বলবে।
মামা তুমি একটা ছড়া শুনিয়ে দাও তো।
এখন আমি একটা বড় হয়েছি,
একটা ছড়া বলে দাও।
আমি একটা বড় হয়েছি, কিন্তু ভাত খেতে চাই না,
হ্যাঁ।
<laughs> কিন্তু ভাত খেতে চায় না, ও একটু বড় হয়ে গেছে কিন্তু ভাত খেতে চায় না, ও
চাল বাটা খেতে চাই।
চাল বাটা খেতে।
চাল বাটা খেতে চায়, কারণ ও চাল বাটা খায়।
<laughs>
মামি এসছেন। এই যে দাদা একটা ছোট মানে মারাই ছিল।
তো ফ্রেন্ড 13 মিনিট অলরেডি হয়ে গেছে, 13 মিনিট 58 সেকেন্ড। তো আজকের মতন লাইভটা এত দূরই, দেখা হচ্ছে নেক্সট লাইভে।
আদুরি টাটা,
ততক্ষণ অবধি তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো।
সুস্থ থাকো
আর মেয়েদের জন্য আমি প্রত্যেকটা লাইভ আর প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বলে দিই, মেয়েদের জন্য, মেয়েরা এখনকার দিনকাল ভালো না, যেখানেই বেরাবে বাড়িতে বলে যাবে, আর রাস্তাঘাট একটু দেখে শুনে পার হবে।
মেয়েদের জন্য। হুম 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 হুম।
আর সব থেকে বড় কথা, নিজের কাছের মানুষকে কখনো ঠকিও না, আর টেক কেয়ার ভাবে থাকো। Tata, love you friend, bye bye.
Tata, bye bye. ওঠা কি হলো বাবাই?
ওকে।